আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের জন্য আবারও নতুন একটি ব্লগ নিয়ে। আজকে সন্ধ্যাটা অবশ্যই আমাদের জন্য একটা স্পেশাল মোমেন্টস, কারণ আজকে আমার কাজিনের গায়ে হলুদ। তাহলে চলুন আজকের পুরো গায়ে হলুদের পর্বটা দেখে নিই। তো প্রথমে আমি রেডি হয়ে নিলাম আমি কাজিনের গায়ে হলুদে যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমার নর্মালি একটা সিম্পল একটা লুক দিয়েছি আমি।
যেহেতু গায়ে হলুদের অ্যারেঞ্জটা আমার বাসার পাশাপাশি হয়েছিল, তাই আমি সুজা রেডি হয়ে এখন গায়ে হলুদের ইভেন্টে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সবাই এখন চলে আসলো আমাদের বাড়ি থেকে গায়ে হলুদ অ্যারেঞ্জ করতে। তো এখন সবাই একসাথে আমরা দাঁড়িয়ে এদিক ওদিক দেখছি। সবাই একটু কোনো প্রোগ্রামে গেলে কিন্তু মেয়েরাই সবার আগে একজন আরেকজনের দিকে উকি মারে কে কীরকম সেজে আসছে। তো এটা নর্মালি গাইস আপনারা স্বাভাবিকভাবেই নেবেন। দেখতে পাচ্ছেন সবাই অনেক আনন্দ করছে। তো এখন ভাবিরা আপুরা সবাই একসাথে দাঁড়াই ছবি তুলতেছে। এখন আমরাও নুরাজের আব্বু চলে আসলো নুরাজকে নিয়ে গায়ে হলুদে অ্যাটেন্ড করতে। তো এখন দেখতে পাচ্ছেন গায়ে হলুদের কেকটা চলে আসলো, মেহেন্দি নাইট অফ আরফিন, যেটা ব্রাইডে কাটবে কেক। তো এখন আমরা সব বোনেরা মিলে একসাথে কেক কাটার জন্য বসে গেলাম, ছোট বড় সবাই একসাথে বসলাম। তারপর এখন আমি আমার ভাইকে খাওয়াই দিচ্ছি, যেহেতু সবাই একে একে খাওয়ানো হলো, এখন লাস্টে আমি খাওয়াই দিচ্ছি। তারপর এখন বরের পালা, বর এখন সবাইকে খাওয়াই দিবে। যেহেতু বোনরা আগে খাওয়াই দিয়েছে তাই এখন বরে খাওয়াই দিব বোনদেরকে।
না বেচারা বলার কারণ আছে। আসি আসি।
তো মেয়েদের ছবি তোলা শেষ হওয়ার পর এখন চলে আসলো বরের বোনের জামাইরা, বন্ধু বান্ধব ভাইরা মিলে সবাই এখন একসাথে ছবি তুলতেছে। যেহেতু ফ্যামিলি ভাবে হয়েছিল তাই সবাইকে বলা হয় না, ফ্যামিলি সবাই। তাই দেখতে পাচ্ছেন ছোটোখাটোভাবে সুন্দরভাবে অ্যারেঞ্জ হয়েছিল আমাদের গায়ে হলুদটা, অনেক সুন্দর হয়েছিল। এখন এখানে মাঝখানে বসেছিল সব বোন জামাই। তো এখন চলে আসলো বরের মা, চাচিরা, বড় আম্মুরা, ছোট আম্মু সবাই মিলে একসাথে এখন বরকে কেক খাওয়াই দিচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে, চার মা এক পাশে বসানো, মাঝখানে ছেলের সাথে। তো আমাদের বাসায় তো জানেন একটা নাচুনি বুড়ি আছে যেটা সব কিছুতেই নাচে। তো গাইস এতক্ষণ তো আপনারা দেখতে পেলেন নাচানাচি ছবি তোলা সেশনস। এখন চলে আসলাম খাবারের খাবারের সেশনে। যেহেতু আমাদের ফ্যামিলি ভাবে গায়ে হলুদটা করা হয়েছিল তাই আমাদের জন্য মুরগি বিরিয়ানি সাথে নলার ঝোল ছিল। তো আমরা আমাদের যেই যার বাসায় বসে খেয়ে নিয়েছি, আমিও আমার আব্বুর বাসায় বসে খেয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার জামাই তো আমাকে ক্যামেরা বন্দি করে নিল, ভাত খাচ্ছি সেটাও, সাথে আমার ভাইয়ারাও সবাই একসাথে বসে ভাত খেয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছেন ছোটো বড় সবাই এখন একসাথে বসছে, সাথে নয়নও ছিল, আমার ভাইয়ারাও ছিল। আমার ভাইয়া তাদেরকে সার্ভ করে দিচ্ছে।
আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। যদি আরও বেশি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমার প্রতিদিনের নিত্য নতুন লাইফস্টাইল ব্লগগুলো পেতে থাকেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, যতক্ষণ না পর্যন্ত আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও উপহার দিতে পারি। তো আল্লাহ হাফেজ।